বাচ্চারা সবজি খেতে একদম পছন্দ করে না, তাদেরকে সবজি খাওয়ানোর জন্য আমার আজকের এই প্রচেষ্টা। নাস্তাগুলো বানানোর জন্য আমি এখানে একটি বোলে হাফ কাপ ময়দা এবং হাফ কাপ আটা নিয়েছি। আপনারা চাইলে সম্পূর্ণটা আটা দিয়ে করতে পারেন। এর ভিতরে আমি 3 টেবিল চামচ তেল দিয়ে নিলাম। এর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার আমি ময়দা এবং আটার সঙ্গে তেল এবং লবণ ভালোভাবে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে যখন এটা হাতের মুঠোয় চাপ দিলে দলা পেকে আসবে তখন বুঝবো আমার ময়ানটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে আমার নাস্তার ডোটা ভালোভাবে মেখে নেব। একবারে খুব বেশি পানি ব্যবহার করা যাবে না, তাতে ডোটা নরম হয়ে যেতে পারে। এটা আমি খুব বেশি শক্তও করব না, আবার নরমও করব না। মিডিয়াম আকারে আমার ডোটা খুব ভালোভাবে মেখে নেব। এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর একটা কড়াই আর প্যাটিসের পুরগুলো রেডি করে নেব। সেজন্য আমি এখানে তেলের মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, যেহেতু বাচ্চারা খাবে তাই আমি এখানে ঝালের পরিমাণটা খুব কম দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিয়ে নেবেন। এর ভিতরে আমি একে একে সবজিগুলো দিয়ে দেব। এখানে আমি ব্যবহার করেছি আলু। আলুগুলো একটু সেদ্ধ হয়ে আসলে আমি এর ভিতরে দিয়ে দেব বাঁধাকপি। আমি এখানে সব কিছুই অল্প পরিমাণে ব্যবহার করেছি। এরপরে দিয়ে দেব গাজর। তারপরে সবগুলো সবজি খুব ভালো করে আমি ভেজে নেব। সেদ্ধ হয়ে আসলে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়া সবগুলো দিয়ে আমি সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে একটি ডিম দিয়ে দেব। ডিমটা সহ সবজি খুব ভালোভাবে আমি ভেজে নেব। একসাথে আমি সবজি, ডিম সবগুলোই খুব সুন্দর করে ভেজে নেব। আমার পুরটি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। একটি বাটিতে আমি 3 টেবিল চামচ তেল নিয়ে নিলাম। এর ভিতরে দিয়ে দিলাম ময়দা। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও নিতে পারেন। এটা আমি একটি মিশ্রণ তৈরি করব। যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেটাকে আমি দেখে নেব। এটাকে খুব ভালোভাবে আবারও আমি মেখে নেব হাত দিয়ে। এটা যত ভালোভাবে মেখে নেওয়া যাবে তত আমার নাস্তাটি ক্রিস্পি এবং নরম হবে।
এবার আমি সবগুলো আলাদা আলাদা করে ভাগ করে নিচ্ছি। এখানে আমি রুটিগুলো বেলে নেব নাস্তা তৈরি করার জন্য। এখানে আমি 4 থেকে 5টা রুটি বেলে নেব। রুটিগুলো খুব বেশি মোটাও হবে না, আমি চেষ্টা করব একেবারে পাতলা করার। দেখুন আমার রুটিটা কেমন হয়েছে। এভাবে পাতলা করে বেলে নিতে হবে। একে একে আমি আমার সবগুলো রুটি এভাবে পাতলা করে বেলে নেব। এখানে আমার 5টা রুটি হয়েছে। রুটিগুলো আমি খুব পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি রুটিগুলো একটা করে দিয়ে দিব এবং যে মিশ্রণটি বানিয়েছিলাম সেই মিশ্রণটি দেব এবং ওপরে একটু ময়দা ছড়িয়ে আমি সবগুলো রুটি একটার পরে একটা আমি দিয়ে নেব এবং মিশ্রণটি ময়দা সহ দিয়ে রুটিগুলো খুব ভালোভাবে সাজিয়ে নেব। একটার পর একটা কিভাবে আমি সাজিয়ে নিচ্ছি। এরপরে আমি সবগুলো রুটি এভাবে ভাঁজ করে নেব। লেয়ার অনেক বেশি হয় এবং খেতে অনেক ক্রিস্পি হয়। এভাবে আমি ভাঁজ করে নেব। রুটিগুলো ভাঁজ করা হয়ে গেলে একটি চাকুর সাহায্যে আমি এভাবে কেটে কেটে নেব। আমি এখানে পিস পিস করে কেটে কেটে নিয়েছি। দেখুন কতগুলো লেয়ার হয়েছে। এবার এখান থেকে একটি পিস নিয়ে আমি রুটিগুলো পরোটার আকারে বেলে নেব। এখানে 4 কোনা পরোটা আকারে বেলে নেব। এবার এর ভিতরে দিয়ে দেব আমি পুর। পুরগুলো দিয়ে আমি এর চারপাশে পানি দিয়ে দেব যাতে এটা খুলে না যায়। এবার আমি ভাঁজ করে প্যাটিসগুলো তৈরি করে নেব। সবগুলো প্যাটিস তৈরি হয়ে গেলে আমি একটি প্যানে সবগুলো ভেজে নেব। এগুলো আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমার বাচ্চার এটা খুব